একদিনও তুই নিলি না খবর বন্ধুরে,
তাইজুদ্দিন কবিরাজকে আপনারা সবাই চিনেন, তার হাসি খুশি বক্তব্য আপনারা সবাই শুনে থাকবেন, কিন্তু তার মনের ভিতরে লুকিয়ে আছে অনেক হাজারো কষ্ট।
একদিনও তুই নিলি না খবর।
সেই কষ্টগুলি তাইজুদ্দিন কবিরাজ গানে গানে প্রকাশ করলেন।
আজকে যাবে কালকে আসবে, মাসগড়িয়া বছর গেল,
তাহলে শুনে আসি তাইজুদ্দিন কবিরাজ ভাইয়ের সেই কষ্টের গান।
একদিনও তুই খবর নিলি না। একদিনও তুই নিলি না খবর বন্ধুরে, একদিনও তুই নিলি না খবর। আজকে যাবে কালকে আসবে, মাসগড়িয়া বছর গেল, একদিনও তুই খবর নিলি না। বেঁচে আছি কিনা মরে গেছি, একবার যদি দেখে যাইতি, কোনোদিন তুই খবর নিলি না বন্ধুরে, ও বন্ধুরে। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আসলো জুয়ানি, গাঙ্গে বহে নতুন পানি, কামকামিনী বহিল বায়ঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালোমা দিল জীবন লবণ করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।